দোস্ত দেখো তো কোন তোরে আছি আমরা।
ঠিক আছে দাঁড়াও দেখতেছি, ম্যাপটাকে দেখি। এটা আর একটু একটু সোজা গিয়ে তারপরে বামে, বামে যে জঙ্গলটা আছে না, ওই জঙ্গলেই হচ্ছে গুপ্তধনটা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ধরো সামনে যাই, এখান যাই।
আচ্ছা এখন যাই, পাওয়া যায় নাকি?
ঠিক আছে চলো যাই। কে আপনি? এত এই জায়গায় কে আপনি? হ্যাঁ আপনি কে?
আমি জানি তোরা কেন যাইতেছু, তোরা ওই জায়গা যাস না।
আপনি কি জানেন যে আমাদের যাও দেখে আপনি কি জানেন? আপনি রাস্তা ছাড়েন, সরেন তো
আমি আবারও বললাম তোরা ফেরত যা, তোরা ফেরত যা,
ভাই।
কও
চলেন যাই ভাই, আমার তো অনেক ভয় করতেছে ভাই।
কিসের ভয়, কিসের ভয়, কোন যাইব?
বাসায় চলে যাই ভাই, মুরব্বী লোক যত বলতেছে, বয়স্ক লোক, আমরা চলে যাবে, আমার গুপ্তধন দরকার নাই, চলেন যাই।
না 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 না, তা তা যাবো না। যে উদ্দেশ্য আছে সেই উদ্দেশ্য হাসিল না করা আমার দ্বারা চলে যাম না। সরেন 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 সরেন।
তোরা যা, আমার কথা অমান্য করে তোরা গেলি, যা, তোরা বুঝবি বুঝবি।
ভাই আগেই তো কইছিলাম ভাই, আমরা যখন চলে যাই ভাই, আমার গুপ্তধনের দরকার নাই ভাই। ভাই এখানে ভূত আছে ভাই, ভূত আছে, আত্মা আছে ভাই, যাইতাম না ভাই।
হ্যাঁ কিসের কিসের ভয় না, কিসের ভয় আমার?
না ভাই, যে বাস চাকি দিছে ভাই, কেমনে কেমনে বাস চাকি দেয় ভাই দেখেন ভাই।
না ওখানে যায় না, আমার গুপ্তধন গুপ্তধনের দরকার আমার।
ভাই বাসের নিচ দামে যাইতাম না ভাই।
হ্যাঁ ভয় নাই না, চলো যাই, আমার ওটা দরকার, আমার প্রয়োজন, আমার নয় নাকবো।
আরে তারা না না না, আমি যাবো গা ভাই, দর
নাও আমার গুপ্তধন দরকার, কোনো মারা নাই।
ভাই মারা পড়বো আমরা, মারা পড়বো ভাই।
নাও
এই ভাই ওটা কি জান দেখলাম ভাই, সাদা সাদা কি জান চলে গেল এদিক দিয়ে।
কোনে তুই কি দেখলি আজি?
আরে ভাই এইমাত্র সাদা কি জান করলে আমার চোখের সামনে ভাই, আপনি দেখেন নাকি? আপনার সামনে তো গেছে গা, আমি তো দেখছি।
আমি তো দেখলাম না, তুই কি দেখলু? তোর একটা মনের দাম দাও, ওটা মনের ভয়।
না না ভাই দান্দা না ভাই, সাদা একদম সাদা। আমাকে আপনি আমাকে বিশ্বাস করেন ভাই, সাদা সাদা কি জানি গেছে ভাই, আমার তো সেই ভয় করতেছে ভাই। আপনি কই যে যাইতেছে ভাই, আমাকে কোনোদিন নিয়ে যাবেন ভাই, হাল দিবেন নাকি ভাই?
ওর তো ভাই নু তো কিসের ভয়, তুই খালি ভয় হারস।
ভাই আমার তো সে ভয় করতেছে ভাই।
নু তো ভাই, নু নু কিসের ভয়?
ভাই কিছু কিছু একটা গেছে পিছন দিয়া, শব্দ হয়েছে।
চলো যাই, কিছুই নাই, এটা তোর মনের ভুল, চলো।
আরে ভাই দেখছি কি জন্য গেছে পিছন দিয়া।
কিচ্ছু নাই না, চলো যাই, এটা তোর মনের ভুল, আসো।
ঠিক আছে চলো।
দাঁড়ান, অনেক দূর তো হাঁটলাম, এখন একটু লোকেশনটা চেক দেই, চেক দেওয়ার পর দেখি কত দূর আছি।
আচ্ছা চেক দাও।
ঠিক আছে দেখতেছি, দাঁড়ান। লোকেশন তো এই জায়গায় দেখাইতেছে, ঠিক আছে, তো আমরা একটু এই দিক দিয়ে খুঁজি।
আচ্ছা খুঁজবেও ভালো, তাহলে এক কাজ করো, তুমি এদিক যাও আমি এদিক যাই, তাহলে জিনিসটা সহজ হবে নি।
হ্যাঁ ঠিক আছে, দুইজন দুই দিকে যাই।
আচ্ছা আচ্ছা তাহলে তুমি ওদিক যা।
ঠিক আছে।
আমার কতদিনের স্বপ্ন গুপ্তধনের গুপ্তধন খুঁজে বাই করাই লাগবো। তাইলে জিনিসটা পাওয়া যাবে।